আসসালামু আলাইকুম সবাইকে। আমি বর্তমানে আছি হসপিটালে, ডায়াবেটিসের ডাক্তার দেখানোর জন্য আসছি। আর ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। যারা ইটালিতে প্রথমবার আসছে, কনসেপ্ট করেছে কিংবা ডায়াবেটিস ধরা পড়েছে, এই সম্বন্ধে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। যে কি কি করলে ভালো হবে না হবে সবই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কোনো লোকজন নেই, আর এখানে ভিডিও করার পারমিশন নেই, আমি চুপি চুপি ভিডিও করতেছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।
ফাইনালি ডাক্তার দেখানো শেষ। এত সময় লাগলো, ডাক্তার ছিল না। তো এখন বাসার দিকে যাব, প্রায় 1টা বেজে আসছে। অনেক খারাপ লাগতেছে আমার, কি বলবো আর। এখন দেখি বাসায় যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করবো ডায়াবেটিস সম্বন্ধে কিছু কথা। ফাইনালি বাসায় চলে আসলাম। আর প্রচণ্ড পরিমাণে গরম। যারা ইটালিতে আসছেন, প্রথমবার কনসেপ্ট করেছেন কিংবা প্রথমবার ডায়াবেটিস ধরা পড়ছে, ভয়ের কিছু নেই। এখানে 3 মাস 3.5 মাসের সময় একটা ব্লাড টেস্ট করা হয়। আপনার প্রথমে খালি পেটে যেতে হবে। আর যে টেস্টটা করা হবে, প্রথমবার একবার ব্লাড নেবে, তারপরে গ্লুকোজ খাওয়াবে, তারপরে আবার 1 ঘন্টা পর ব্লাড নেবে, তারপর আবার আরেক ঘন্টা পর ব্লাড নেবে, ঠিক আছে? তো ওই রিপোর্টটা যদি ভালো আসে তো আলহামদুলিল্লাহ, আর যদি সুগার বেশি আসে তাহলে একটু সমস্যা করবে। তারপর আপনাকে ডায়াবেটিস যেখানে কন্ট্রোল করা হয় ওখানে পাঠিয়ে দিবে। তো আমি তো প্রথমবার যখন ভিজিট করেছি তখন আমাকে এই যে একটা মেশিন দিয়েছে। তো এই মেশিনটা ওরা হসপিটাল থেকে ওরাই দিবে, আপনার কোনো টাকা লাগবে না। এই যে দেখেন মেশিনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মেশিনটা। আর এটার ভিতরে আছে ব্লাড মাপার জন্য, এই যে এগুলা ব্লাড মাপার, এগুলো যে এখানে সুন্দর করে দিয়ে তারপরে আপনার ব্লাডটা দিতে হয় যে এইদিকে। তো এগুলো আপনাকে ডাক্তার বুঝিয়ে দিবে ভালো করে। আর এটা হলো আপনার হাত ফুটা করার জন্য। আমার আঙ্গুলে দেখেন পুরো আঙ্গুল অনেক ছিদ্র হয়ে গেছে এখান থেকে, তো এটা ফুটা করার জন্য। আর এগুলো আপনার ফার্মেসিতে, এটা তো দিবে, মেশিনটা দিবে আপনার হসপিটাল থেকে। আর ফার্মেসিতে যাওয়ার পর আপনার যে শুয়ের মাথাটা আর ওই ব্লাড টেস্ট করা ওটা আপনাকে দিয়ে দেবে, কোনো টাকা লাগবে না। তা আমি তো যখন প্রথমবার ভিজিট করি তখন তো আমার ডায়াবেটিস ওরা 15 দিনের জন্য বলছে শুধু মাপলেই হবে, খালি পেটে সকালবেলা একবার মাপতে হবে, তারপর খাওয়ার 1 ঘন্টা পর মাপতে হবে, আবার দুপুরে খাওয়ার পর 1 ঘন্টা, রাত্রে খাওয়ার পর 1 ঘন্টা পর মাপতে হবে। আর ধরুন আপনি মাপছেন খালি পেটে, আমি জানি না অন্য দেশে কেমন হয়, বাট ইটালিতে খালি পেটে আপনার 90-এর নিচে থাকতে হবে। আর খাওয়ার 1 ঘন্টা পর যেটা মাপবেন 130-এর মধ্যে থাকাই, মানে 30-এর নিচে থাকতে হবে, এটা বেটার, ঠিক আছে, প্রেগনেন্ট অবস্থায়। তো গেল, আমার তো ডায়াবেটিস কন্ট্রোল ছিল না। তো 15 দিন পর যখন আমি যাই তখন আমার ডায়াবেটিস একটু বেশি ছিল। তারপর আমাকে দিয়েছে সুই, দেখেন এটা একটা সুই, এই যে এখানে একটা সুই মাথা আছে, ওটা আপনার ওরা লিখে দিবে। আর এগুলো কিন্তু টাকা লাগবে না, সব ওরা লিখে দিলে ফ্রি দেয়, ঠিক আছে। তো এটা আমি শুধু পায়ে দিই। আর এখানে পয়েন্ট দেওয়া আছে, ওরা লিখে দিবে কত পয়েন্ট দিতে হবে। 2 দিন যদি আপনার খালি পেটে 90 নিচে না আসে তাহলে পয়েন্ট বাড়াতে হবে, ঠিক আছে। আমি বর্তমানে 22 পয়েন্ট দিই, তো আমার এখন খালি পেটে একটু কম আসে আলহামদুলিল্লাহ। আমরা অনেকে ভয় পেয়ে যাই ডায়াবেটিস ধরা পড়লে। আর সেকেন্ড টাইম আমি যখন আমার বেবি হয় তখন আমি অনেক কান্নাকাটি করছি। যখন বলছিল ডাক্তারে যে সুই দিতে হবে, তখন আমি 3টা সুই দিয়েছি, আমি একা একাই দিতাম পায়ে আর পেটের ভিতরে দিতে হতো। আর অনেক টাইমে খালি পেটে যদি বেশি আসে তাহলে এই যে অনেকটা খাতা দিবে হসপিটাল থেকে, তো যদি বেশি আসে তখন আপনি যে এখানে লেখার সিস্টেম আছে, তো কী খেয়েছেন রাত্রে ওটা লিখে রেখে দিবেন।
আর আপনি যখন ডাক্তার দেখাবেন তখন হসপিটাল থেকে আপনাকে একটা খাবার চার্ট দেওয়া হবে, যেখানে মানে কিছুক্ষণ পর পর খেতে পারবেন। আর সব ইটালিয়ান খাবার দেবে, বাংলা কোনো খাবার দেবে না। বাংলা খাবারের ভিতরে হয়তো মাংস দিবে, বাট ওরা একটা পরিমাণ মতন করে দেবে যে এই পরিমাণে আপনি খেতে পারবেন। অনেকেই আমরা অনেক ভয় পেয়ে যাই, কিংবা আমি অনেক কান্নাকাটি করছি, বাট এই সময়টায় এবার যখন ডায়াবেটিস ধরা পড়েছে আমি একটু ভয় পাইনি আলহামদুলিল্লাহ। তো ওরা যেভাবে দিয়েছে আমি ওইভাবে খাচ্ছি, আর আলহামদুলিল্লাহ আমার ওয়েটও ঠিক আছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে, অনেকে যারা নতুন আছেন, নতুন কনসেপ্ট করেছেন, তারা অনেক টাইমে ডায়াবেটিস ধরা পড়লে অনেক চিন্তিত হয়ে যান। চিন্তার বিষয়, ডায়াবেটিস ধরা পড়লে খাবার অনেক কন্ট্রোল করে খেতে হয়, মিষ্টি জাতীয় তো কোনো খাবার খাওয়া যাবে না। ওরা লিখে দেবে কী কী খেতে পারবেন না পারবেন, আর অল্প অল্প করে খেতে হয়। যেমন সকালবেলা আমার নাস্তা দুইবার দিছে, দুপুরে দুইবার, সন্ধ্যাবেলা একবার, রাত্রে খাবার যেটা খাচ্ছি ওইটা 2 থেকে 3 বার দিছে, বাট অল্প। সব প্রোটিন জাতীয় ক্যালোরি জাতীয় খাবার ওরা লিখে দেবে। বাংলা খাবার তো পুরো অ্যাভয়েড করতে হয়। আপনার সকালবেলা খেতে হবে রিকট্টা দিয়ে, মানে সানা দিয়ে একটা রুটি লাল কালারের। তারপরে আপনি খেতে পারেন ডিম রুটি। আর দুপুরেরটা দিবে আপনার পাস্তা, মাংস পরিমাণ মতন দিবে, আর মাংসের সাথে বেদুরা, আর একটা ফল খেতে বলবে দুপুরে। আর বিকেল দিকে আপনার বিস্কিট, মানে যেটি নুনটা বিস্কিট চিনি ছাড়া ওইগুলা, আপনি বাদাম খেতে পারেন। আবার রাত্রের খাবারটা আপনি দুইটা রুটি বানানেন, লাল আটা, লাল যে আটা থাকে ওই আটা রুটি দুইটা, সাথে মাংস, শাক, তারপরে মানে মিষ্টি জাতীয় খাবার কোনোটা খাওয়া যাবে না, আর লেবু দিয়ে খেতে পারেন। তারপর শোয়ার আগে এক গ্লাস দুধ আর লাল রুটি কিংবা একটা বিস্কিট। আর যারা ডায়াবেটিস কম থাকে তাদের, মানে হসপিটালে যখন আপনি ডাক্তার দেখাবেন ওরা খাবারের লিস্ট দিয়ে দেবে। আমার তো 15 দিন পর পরই ডায়াবেটিস চেক করা হচ্ছে, মানে আমি বাসায় চেক করতেছি, আবার হসপিটালে যেও চেক করতে হতেছে 15 দিন পর পর। যাদের ডায়াবেটিস ধরা পড়ে তাদের চেক আপও করতে হয় বেশি বাচ্চার। এমনি সাধারণত আপনার এখানে প্রেগনেন্ট হলে তিনবার মনে হয় আলট্রাসাউন্ড করা হয়, 3 থেকে 4 বার। বাট আপনার যদি ডায়াবেটিস ধরা পড়ে ওরা পারলে প্রতি মাসে একবার করে আপনার আলট্রাসাউন্ড করাবে, আপনার ওয়েট কেমন আছে, বাচ্চা কেমন আছে, সব কিছু চেক করবে। আর যদি আপনার মানে কুদরতি যে ব্যথাটা আছে ওটা যদি ডেলিভারির আগে না হয় তাহলে ওরা কী করে একটা ডেট দিয়ে দেয়, ওই ডেট অনুযায়ী ওরা ডায়াবেটিস যেহেতু আছে ওই ডেট অনুযায়ী ওই ডেটেই আপনাকে ডেলিভারি করাবে, বাট ওরা ব্যথা তুলে তারপর ডেলিভারি করাবে, ওইটা একটু যন্ত্রণাদায়ক। তো যাই হোক, আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, যারা যদি মানে যারা বুঝেন অনেক, তারা যদি দেখে থাকেন ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কারো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর please subscribe to my channel, like, comments and share. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সব কিছু ভালো থাকে। আল্লাহ হাফিজ।